Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। নানা ধরনের গাছ নিয়ে আমরা ছাদ বাগানকে সাজাই, ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধি করি। বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির ফল এবং ফুলের গাছ আমাদের ছাদ বাগানে স্থান পায়। ঠিক তেমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ হলো জামরুল গাছ। তবে সেই জামরুলটি সাধারণ কোনো জামরুল নয়, সেই জামরুলটি হলো থাই প্রজাতির মিসাইল জামরুল। আজকের ভিডিওতে আলোচনা হবে এই আগস্ট মাসে এসে আপনার ছাদ বাগানে থাই প্রজাতির মিসাইল ভ্যারাইটির যে জামরুলগুলো, সেগুলোকে কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে বড় করে তুলবেন, কিভাবে গাছগুলোকে খাবার দিয়ে হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান করে তুলবেন এবং ফুল এবং ফল আনার জন্য আপনার যথেষ্ট করে তুলবেন। তো আসুন আজকের ভিডিওটি দেখতে থাকুন, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, এই মুহূর্তে ছাদ বাগানে যে জামরুল গাছটি দেখতে পাচ্ছেন সেই জামরুল গাছটি হলো থাই ভ্যারাইটির একটি মিসাইল প্রজাতির জামরুল। মিসাইল প্রজাতির জামরুল বলতে যে জামরুলগুলো লম্বা হয় এবং রক্তের সমতুল্য লাল হয়। আপনারা যারা মিসাইল প্রজাতির জামরুল সম্পর্কে জানেন না, সেই জামরুলটা গুগল সার্চ করলে আপনারা বুঝতে পারবেন যে জামরুলটা কত সুন্দর। এই জামরুলটা দেখতে যত সুন্দর, এর মিষ্টতা কিন্তু তার থেকে বেশি। তাই আমি বলবো আপনারা ছাদ বাগানে যদি জামরুল গাছ রোপণ করতে চান, থাই ভ্যারাইটির লাল প্রজাতির জামরুলগুলো আপনারা রোপণ করবেন। এর মধ্যে মিসাইল প্রজাতির জামরুলটি যদি আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি অনেক লাকি। এবার আসি ছাদ বাগানের গাছে জামরুল গাছকে আপনি কেমনভাবে পরিচর্যা করবেন। জামরুল আমাদের প্রত্যেকের প্রিয়, তাই গাছটাকে আমরা খুব ভালোভাবে পরিচর্যা করব। এর আগে রোপণ করব। রোপণ করা বলতে আপনি যে কোনো পাত্রে রোপণ করতে পারেন। যেমন আমি আমার প্রত্যেকটি ছাদ বাগানের গাছ, আপনারা যদি দেখেন প্রত্যেকটি ছাদ বাগানের গাছ কিন্তু আমি এই যে ফলের ক্যারেটে রোপণ করি। অত্যন্ত সুলভে মূল্যে পাই এবং অত্যন্ত ভালোভাবে এখানে অনেক মাটি দিয়ে গাছের গোড়াতে অনেক মাটি যায়। এই মাটি গাছের গোড়াতে যত থাকবে গাছ তত স্বাস্থ্যবান হবে, কারণ গাছের গোড়াতে যত মাটি থাকবে গাছ কিন্তু তত খাবার পাবে এবং স্বাস্থ্যবান হয়ে বড় হয়ে উঠবে। তাই কিন্তু এই ফলের ক্যারেটগুলো যদি জোগাড় করতে পারেন বা যদি হাফ ড্রাম জোগাড় করতে পারেন, আপনি যদি ইকোনমিক্যাল খুব ভালো হয়ে থাকেন তাহলে আপনি হাফ ড্রাম জোগাড় করতে পারেন, কারণ একটি হাফ ড্রামের দাম কিন্তু অনেক, অর্থাৎ 700 থেকে 800 টাকা। একটি হাফ ড্রাম কেটে কিন্তু দুটো করা যায়। তাই যাদের ইকোনমিক অনেক ভালো আছেন তারা আপনি হাফ ড্রাম করতে পারেন। যারা নর্মাল আমার মতো ছাদ বাগানি তারা কিন্তু এইগুলো অর্থাৎ 20-25 টাকার মধ্যে কিন্তু এগুলো পাওয়া যায়।
রোপণ করবেন। এই রোপণ করার সময় আপনারা অবশ্যই নজর রাখবেন, কোনো প্রকার অতিরিক্ত জিনিস এখানে দেবেন না। অর্থাৎ আমি বলতে চাইছি গাছের গোড়াতে মাটিতে কোনো প্রকার এক্সট্রা খাবার দেবেন না, নর্মাল মাটিতে রোপণ করবেন। নর্মাল মাটিতে রোপণ করার কয়েকটি বিষয় আছে, কারণ আপনি প্রথমত জানেন না গাছে কেমন খাবার লাগে, কি খাবার গাছ পছন্দ করে, তাই আপনার কাছে যা আছে আপনি চোখ বুজিয়ে দিয়ে দিলেন। অর্থাৎ দেখা গেল গাছ সেই খাবারটি পছন্দ করে না, হিতে বিপরীত হবে, শিকড় এফেক্ট হবে, ফাঙ্গাসের আক্রমণ ঘটবে, গাছ মারা যাবে। তার থেকে আপনি প্রাথমিক অবস্থায় যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলের মাটি দিয়ে গাছ রোপণ করুন। এক মাসের মধ্যে গাছ দেখবেন মাটির সঙ্গে যখন স্যাটিসফাইড হয়ে যাবে তখন কিন্তু গাছে খাবার দেবেন। গাছে কি কি খাবার দেবেন, এবারে আপনার কাছে যে খাবারগুলো আছে সেই খাবারগুলোই আপনি দিতে পারেন, কারণ এর মধ্যে গাছ কিন্তু মাটির সঙ্গে স্যাটিসফ্যাকশান হয়ে গেছে, আর কোনো প্রকার সমস্যা নেই। তবে প্রথম পর্যায়ে যে খাবার দেবেন সেই খাবারটি অল্প করে দেবেন। কি কি খাবার দেবেন? নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ সিউইড এক্সট্রাক্ট দানাদার যেটা থাকে সেটা অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে দেবেন। এই খাবারগুলো গাছের গোড়াতে দিলে গাছ কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু খাবে এবং শিকড়ের সাহায্যে গাছ কিন্তু শক্তি উপর দিকে তুলবে এবং গাছের পাতাতে সূর্যের আলো দিয়ে খাবার তৈরি করে গাছ কিন্তু স্বাস্থ্যবান হৃষ্টপুষ্ট হবে। কারণ এই খাবারগুলো স্লো রিলিজ, অর্থাৎ রাসায়নিক খাবার নয়, জৈব খাবার। এগুলো ধীরে ধীরে মাটির সঙ্গে ভেঙে অণু পরমাণু হয়ে যাবে এবং এই অণু পরমাণু থেকেই কিন্তু গাছ খাবার সংগ্রহ করে মাটি থেকে খনিজ লবণ সংগ্রহ করে কিন্তু অবশ্যই বড় হয়ে উঠবে। এইভাবে গাছ কিন্তু বড় হয়ে ওঠে। আপনি প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর ছাদ বাগানে এই খাবার আপনি অবশ্যই দেবেন। এই খাবার দিলে দেখবেন আর কিচ্ছু দেওয়া লাগবে না। এবার গেল গাছের গোড়ার খাবার দেওয়ার প্রসেস। এবার আসি গাছের পাতাতে। দেখুন, গাছ করবেন আর বিভিন্ন ধরনের ফাঙ্গাস, কীটপতঙ্গ, রোগাক্রান্ত অবস্থার আগমন হবে না এমনটি তো হতেই পারে না, কারণ বিভিন্ন প্রকার ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ গাছে হয়, তার জন্য আগে থেকে প্রোটেকশান ব্যবস্থা রাখতে হবে। এর জন্য আপনি বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড যেমন সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডগুলো কাছে রাখবেন। কারণে অকারণে সপ্তাহে একবার করে এগুলো স্প্রে করে দেবেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এবার আসি গাছের বিভিন্ন পোকার আক্রমণ হতে পারে, শুঁয়ো পোকা, লেদা পোকা, বিভিন্ন ধরনের মাকড়সার আক্রমণ হতে পারে। তার জন্য আপনি কীটনাশক রাখবেন। কীটনাশকের মধ্যে সাইপারমেট্রিন গ্রুপ, ইমিডাক্লোপিড গ্রুপ, ডাইমাটের 30% কম্পোজিশন গ্রুপ, এছাড়া বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 বা নাইট্রো কম্পোজিশনে যে কীটনাশকগুলো আছে প্রয়োগ করবেন। প্রতি কীটনাশক প্রতি লিটার জলে 1 থেকে দেড় ml, Bangladeshi এবং ভারতীয়রা উভয়, প্রতি ফাঙ্গিসাইড 1 থেকে 1.5 গ্রাম বাংলাদেশি এবং ভারতীয় উভয় একত্রে মিশিয়ে নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই গাছে স্প্রে করবেন। সপ্তাহে একবারে, 10 দিনে একবারে বা 15 দিনে একবারে, মাসে দুবারে আপনাকে স্প্রে করতে হবে, তাতে গাছ ভালো থাকবে। এবারে গাছ যখন ম্যাচুরিটি হবে অবশ্যই ফুল আসবে, এখান থেকে ফল পাবে এবং ফলটি যদি লাল জামরুল হয়ে থাকে, মিসাইল প্রজাতি হয়ে থাকে, দেখবেন আপনি কতটা লাকি বলে মনে হবে, সেই সময়টায় অনুভব করবেন। এইভাবে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত অর্থাৎ 6টি ঋতুতে আপনার গাছকে পরিচর্যা করে যেতে হবে। তবে প্রত্যেকটা ঋতুতে একটু আলাদা আলাদা পরিচর্যার পরিবর্তন আছে। এই সময় যদিও বর্ষা ঋতু চলছে, তাই এই সময় আপনাকে বলবো এই পরিচর্যা করুন। আপাতত গাছটিকে ফাঙ্গিসাইড, কীটনাশক স্প্রে করার মাধ্যমে প্রোটেকশান দিয়ে বড় করে তুলুন। আগামীতে গাছ কিন্তু খুব ভালো ফলাফল দেবে। ধন্যবাদ।